আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে আমরা শেয়ার করছি, সামনে যেহেতু শীত আসতেছে, তারপরে হচ্ছে গিয়ে শীতের পরপরই আসবে রমজান, রমজানের পরপর ঈদ, ঈদের পরপর কুরবানি। আসলে এটা 12 মাসের জিনিস, তারপর একটু বলা।
যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে, সবচেয়ে বড় কিন্তু আপু এইটা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। বাট এই জিনিসগুলো কিভাবে কাজে হেল্প করে দেখেন, ইলেকট্রিক চুলায় দ্রুত তাপে রান্না,
না না না, আজকে আরেকটা ম্যাজিক আছে কিন্তু,
প্রেসার কুকারে দ্রুত রান্না, আর কি ম্যাজিক?
আরেকটা ম্যাজিক আছে এটা।
ঠিক আছে, তাহলে ম্যাজিক জানবো আপনার কাছ থেকে।
জি,
তার আগে আমরা একটু ইমন এন্টারপ্রাইজের ঠিকানাটা বলি আমার দর্শকদের। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আগে তো আমি দুইটা ফোন নাম্বার একটা টিএনটি দিতাম। ইমন এন্টারপ্রাইজের নতুন সংযোজন নাম্বারটা মুখে বলে দিই, 01323722331। এই নাম্বারটাও নতুন করে যুক্ত হয়েছে, সো আমার ভিডিও স্ক্রিনে পাবেন। অবশ্যই অবশ্যই অনলাইন কেনাকাটা এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। জুবায়ের ভাই বলেন এখন আপনার ম্যাজিক।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আজকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা আপনার দর্শকরা ভালো আছে। আর আপনি তো আপনার মাঝে মধ্যে ছুটি কাটান, আজকে ছুটি কাটা কদিন পরে আসলেন।
না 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 ভাইয়া, কয় বছর পরে এই কয়দিনের ছুটি কাটাইছি তাই এরকম।
আচ্ছা, আজকে মূলত যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SKB ব্র্যান্ডের এই প্রেসার কুকারটা।
আল্লাহ, হ্যাঁ, হুম হুম হুম,
এটা আমরা অনেকেই কিন্তু কিনছি আপু, অনেকে কিনছি, অনেকে বাসায় ইউজ করতেছি, এবং অনেকে কিন্তু কিনবো ভাবতেছি, বাট কেউ কিনি না, আমরা লিস্টে রাখছি আর কি আমরা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ভাবছি, হ্যাঁ, লিস্টে রাখছি যে কিনবো। হুম,
তো সেটা হচ্ছে, এটা কিন্তু আমরা বরাবর বলি শুধু প্রেসার কুকার না, কিন্তু এটা হচ্ছে একটা মাল্টি কুকার।
আচ্ছা আচ্ছা,
তো মাল্টি কুকারটা কিভাবে হয়, ধরেন আমি এখানে রান্না করলাম,
কিভাবে হয়? হুম,
এখানে আমি আলুর চপ করলাম, বেগুনি ভাজলাম, পেঁয়াজু করলাম
আলুর চপ বেগুনি, এইটাই প্রেসার কুকারে কিভাবে?
প্রেসার কুকারে। আচ্ছা, ডাকটা দিলাম,
মামা আর ভাগনা মিলে কত ফোন দি
আচ্ছা দেখেন ডাকনা দিলাম, কি হইলো?
Pressure cooker.
Pressure cooker. ডাকটা ছড়াইলাম, কি হইলো?
ও ও ও ও, এখন মনে পড়েছে, ইয়েস, আমরা এই টিপসটা দিতাম।
আচ্ছা, এটা কি হইলো?
হ্যাঁ, এটা হচ্ছে এখন শুধু একটা ক্যাসারোল।
ক্যাসারোল।
হ্যাঁ, ইয়েস, এখন কাঁচের ঢাকনা দিলেই, মানে তেল না দিয়ে আমরা যদি করি এটা ডিপ ফ্রায়ার, আর তেল দিয়ে যদি কিছু করি এটা ক্যাসারোল।
রাখলাম চুলার উপরে, এখানে তেল দিলাম, ডিপ ফ্রায়ার, ক্যাসারোল হয়েছে।
ওকে, চমৎকার চমৎকার, অবশ্যই হয়েছে।
ম্যাজিক কি দেখছেন?
হ্যাঁ, মানে এখন আর প্রেসার কুকার কারো ঘরে পড়ে থাকবে না, সেটা সে অন্য কাজেও লাগাইতে পারবে।
পড়ে থাকবে না। দেখেন আমরা ঢাকা থাকি, আমরা সবাই ঢাকা থাকি আমরা, আমাদের হয়তো সপ্তাহে 3 দিন বা 4 দিন মাংস খাওয়া হয়।
হুম হুম, কারণ কিছু করার নাই ভাই, ব্রয়লার মুরগি আমাদের জীবনের ওইটা।
বা যারা গ্রামে থাকে,
হ্যাঁ
তারা হয়তো মাসে একদিন, 15 দিন একদিন, বা অনেকে সপ্তাহে একদিনও কিন্তু খায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তারা মাছ বেশি খায়।
সেক্ষেত্রে একটা প্রেসার কুকার নিয়ে আসলে অনেকে মাইন্ড করতে পারে যে ভাই কি আপনারা ঢাকার মানুষ এত বড় খালি মাংস, আপনাকে মাংস খাই না?
হুম, হ্যাঁ, না না ভাই, আমরা আমরা অভাবে মাংস খাই, অভাবে মাংস খাই, অভাবে।
আমরা তো শাকসবজি পাই না, টাটকা সবজি পাই না, টাটকা মাছ, যেখানে মাংস আমরা রেগুলার খাইতে হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বাধ্য হয়ে।
আপনারা যারা গ্রামে থাকেন তারা তো মাছ বেশি খান, শাকসবজি খান, যার কারণে মাংসটা খাওয়াটা একটু কম পড়ে।
হুম, নিজেদের ক্ষেতের সবজি হুম,
সেক্ষেত্রে প্রেসার কুকারে শুধু মাংস রান্না করে ঘরে একদিন ফালা রাখবেন না, এই প্রেসার কুকারটারই এখন আপনি ডেলি ইউজ করবেন।
না, ডেলি ক্যাসারল, ডেলি ক্যাসারল।
তো সেক্ষেত্রে এটার আপনার খাবারেরটা দ্রুত হবে, খাবারের স্বাদ ঠিক থাকবে, খাবারের গুণগত মানটা অ্যাকুরেট থাকবে, যার কারণে এটা একটা
ইয়েস, কারণ এটা 304 গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে তৈরি।
ফুড গ্রেড। এটা হচ্ছে 304 ফুড গ্রেড।
ইয়েস, এবং ইন্ডাকশন সাপোর্ট করবে।
আল্লাহ দুনিয়ার সব চুলা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম
তো এটা আমাদের বরাবরের মতো, এটা এখানে আমরা এটা রান্নাটা বসাইলাম, যেটু ছড়ানো আছে, এটা সাইজ 3 লিটার সাইজ এটা আপু।
হুম হুম
এখানে আমরা ঢাকনাটা দিয়ে দিলাম, বাট যখন ঢাকনার কাজ করবো না, ঢাকনাটা সুন্দর সাইড করে রেখে দিব, আমরা এই একটা ঢাকনা ইউজ করব।
আচ্ছা, হুম হুম এই ঢাকনাটা কি আপনার কাছে পাওয়া যাবে?
আপু এটা হচ্ছে দেখেন কাছে আসেন, সব থেকে মোটা, এবং আমাদের দেশে ঢাকনা একটা হয়, হ্যাঁ বর্ডার কিন্তু একটু মোটা, কিন্তু বর্ডারটা আপু দেখছেন অনেকটা কিন্তু বড়, আর
হুম হুম পাশে স্টিল বর্ডার দেওয়া। হুম হুম অনেক মোটা। আমাদের দেশে যেটা হয় নর্মালি সেটা চিকুন বর্ডার।
চিকন বর্ডার হয়, আর একটু পাতলা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ,
গ্লাসটা হচ্ছে অনেক পুরু আপু, এবং এই গ্লাসটাও কিন্তু এই যে দেখেন
SKB। ও আচ্ছা, এই কোম্পানিরই এই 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 লিডটাও এই কোম্পানিরই।
SKB, SKB কিন্তু আপু এটা, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপু 3 লিটার সাইজ।
আচ্ছা, 3 লিটার কত সিএম হয় ভাই?
দেখেন আমি ঢাকনা দিলাম,
তো এই যে ঢাকনাটা মানে আমার বাসায় যদি থাকে আমি কি ওটা ইউজ করতে পারবো না আপনার কাছ থেকে কিনতে হবে?
এটা হচ্ছে 22 সিএম।
22 সিএম। ঢাকনা আলাদা বিক্রি হয়,
তবে বাসায় আপনারা যেটা আছে ওইটা কোনটা ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে এরকম পুরু থাকবে, পুরু
ম্যাচ হবে না, ম্যাচ হবে না, তার মানে এটা নিতে হবে।
পুরু না হলে কিন্তু আপু হবে না, কারণ তাহলে কিন্তু বাষ্পটা বের হয়ে যাবে তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা স্পেশালি এই ঢাকনাটা বানানো।
জি। তো এটা হচ্ছে, এই হচ্ছে প্রেসার কুকারটা আপু 3 লিটার। এই 3 লিটারের দাম হচ্ছে আপু 2200 টাকা, 2200 টাকা।
প্রেসার কুকার হিসেবে 2200, আর ঢাকনাটা যোগ করলে
যারা হচ্ছে এই ঢাকনাটা নেবেন, এটা হচ্ছে মাত্র 250 টাকা, SKB
কাচের SKB ঢাকনা।
মাত্র 250 টাকা। এই একটা 250 টাকার একটা ঢাকনায় আপনার একটা 2000 টাকা একটা করার কাজ করবে, যেটা আপনার এইটা বাসায় পড়ে থাকবে না, এইটা বাসায় পড়ে থাকবে না।
কি বলে, কি বলে? ও ওয়াও, হ্যাঁ, কিচ্ছু পড়ে থাকবে না, কিচ্ছু পড়ে থাকবে না,
আপনার অল ওভারঅল একটা দিয়েই রান্নাঘরে তো অনেক হাঁড়ি ইউজ করতে হয়, আপনার অনেক হাঁড়ি লাগবে না, এই ঢাকনাটা দিয়ে আপনি দুইটা তিনটা একসাথে করতে পারবেন।
অনেকগুলো কাজ। ঠিক আছে, thank you ভাইয়া।
এবং আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই ঢাকনা দিয়া দাম হচ্ছে কত?
বলেন। 250।
250 ঢাকনার দাম। যারা এক্সট্রা নেবেন বা আমার এক্সট্রা ঢাকনা দেন, তাদের জন্য ঢাকনার দাম হচ্ছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা নিবে মানে আরো একটা ঢাকনা নেবে,
যারা হচ্ছে এক্সট্রা নিবে, ভাই আমার শুধু ঢাকনা লাগবে,
মানে তার অলরেডি কেনা হয়ে গেছে, শুধু ঢাকনা নিবে, সেটা 350, বাট একসাথে যারা নিবে তাদের জন্য 250।
ঢাকনা নিবে 350, 250 টাকা যোগ হবে এখানে।
আচ্ছা, কি অফার?
আরেকটা অফার আছে, সেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে
হ্যাঁ
আগামী 7 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ, এই প্রেসার কুকারেও
প্রেসার কুকারে।
আগে না প্রেসার কুকারে আমাদের ডেলিভারি। আচ্ছা যাই হোক, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমরা সেটের সাথে কম্বো করে ঢাকনা নিলে 250, সেটা যে কোনো সাইজের সাথে নিব 250ই পড়বে।
এটা বড়টার সাথে নেন,
মুখের মাপ একই।
মুখের মাপ একই। দেখেন এটা বড় ক্যাসারোল হয়ে গেছে, আরো বড়টাতে বসান, আরো বড়টাতে বসান, আরেকটা ক্যাসারোল হয়ে গেছে, দেখছেন?
হুম, এটার মধ্যে 1 কেজি চালের ভাত করতে পারবো, এটার মধ্যে 1.5 কেজি চালের ভাত করতে পারবো। চমৎকার। মানে এটা রাইস পটের কাজ করবে, এটাই খিচুড়ি করবো, এটাই সসপ্যান, এটাই pressure cooker.
সসপ্যানে কাজ কর, সব এটাতেই কিন্তু করবে আপু।
ইয়েস, খুবই নাইস।
তো এখানে দেখেন অফারটা, ধরেন একটা প্রেসার কুকার দিতাম আমরা কত, 150 টাকা। ডাক্তার দাম পড়লো কত?
ডেলিভারি চার্জ প্রেসার কুকার নিতাম আমরা।
ডেলিভারি চার্জ 150 টাকা দিতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে যারা ফ্রি পাচ্ছেন আপনারা 7 দিনের জন্য, ডাক্তার দাম পড়লো কত?
হ্যাঁ হ্যাঁ, 250, ওদিকেও 100 টাকা সেভ হচ্ছে।
150 বাদ দেন ওখান থেকে, ডেলিভারি চার্জ থেকে আপনি 150 টাকা বাদ দেন, ডাক্তার দাম পড়লো কত তাহলে?
হ্যাঁ,
মাত্র 100 টাকা।
100 টাকা। কত সহজ করে দিলেন আপনি, জাস্ট 100 টাকা বাড়তি দিলে।
100 টাকা হিসাবে বাড়তি দিলে আপনি একটা ডাক্তার পেয়ে যাচ্ছেন আপু।
আপনি যা শুরু করছেন ভিডিওর মধ্যে, আমি নিজেই মানে মাথা ঘুরে আমি আসলেই কনফিউশনে পড়ে যাচ্ছি।
আপনি নিজে কনফিউশন। আচ্ছা ঠিক আছে।
এখন আবার সহজ করে বলি, ঢাকনা তো জানছি আগে, 3 লিটার প্রেসার কুকার
আচ্ছা, প্রেসার কুকার 3 লিটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা,
2200 টাকা, ঢাকনা সহ দিয়ে নিলে আরো 250 যোগ হবে।
250 টাকা যোগ হবে।
হ্যাঁ, 5 লিটারের দাম হচ্ছে প্রেসার কুকার
5 লিটারের দাম হচ্ছে মাত্র 2400 টাকা, ডাক্তার নিলে আরো 250 টাকা যোগ হবে।
2400 টাকা, আর একটা কাঁচের ঢাকনা নিলে 200 যোগ হবে। 6 লিটার, হ্যাঁ,
6 লিটার মাত্র 2600 টাকা, ডাক্তার নিলে আরো 250 টাকা যোগ হবে।
আরো 250 যোগ হবে।
যদি কেউ এক্সট্রা ডাকনা নেন দাম পড়বে 350 টাকা, লুজ ডাকনা।
ডেলিভারি চার্জ একটাও লাগবে না। লুজ ঢাকনা, লুজ, এক কথায় লুজ ঢাকনা।
ভিডিও ছাড়া 7 দিন পর থেকে, 7 দিন পরে কিন্তু অফার হবে না আর, 7 দিন পরে ডেলিভারি চার্জ দিতে হবে আবার না।
আচ্ছা, এই ঢাকনারও এই দাম হবে না, বা ডেলিভারি চার্জও ফ্রি হবে না তো।
জি, 7 দিন পরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা, ডাক্তার দাম পড়বে 350 টাকা, ঠিক আছে?
আর ঢাকনার দাম হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এখন যারা ইলেকট্রিক চুলা চায়,
আর এছাড়া ইলেকট্রিক চুলা এই নিয়ামা ব্র্যান্ড আপু বর্তমান বাজারে 6 লাখ।
কাঁপাচ্ছে,
কেউ হচ্ছে লাইভ দিয়ে বিক্রি করে, কেউ হচ্ছে আমাদের মতো ছোটোখাটো ভিডিও দিয়ে বিক্রি করে। আসলে এক কথায় যারা লাইভে দাঁড়ায় তারা তো হচ্ছে বড় মাপের অভিনেতা, আমরা তাদেরকে টিভির অভিনেতা, আর আমরা যারা ছোটোখাটো আমরা হচ্ছি ছোট অভিনেতা।
আচ্ছা, ওকে। না না, তারা হচ্ছে ব্লকবাস্টার সিনেমা, আমরা হচ্ছে টেলিভিশন অভিনেতা, তাই কি এরকম ছোটখাটো?
হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে যেরকম মনে করেন বসুন্ধরা থেকে পাঞ্জাবি কিনেন 1500 টাকা, আর ওইটা এখান থেকে কিনেন 800 টাকা বা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অন্তত একটু কমে যাবে।
তারপর সেটা নিয়ে কথা বলবো যে এসকে আপনার Osaka Niyama, Osaka Japan technology, inverter power saving, এটা অনেকে অনেকভাবে বুঝায় বিক্রি করেন, বাট প্রোডাক্ট কিন্তু একটাই, প্রোডাক্ট কিন্তু একটাই, জি প্রোডাক্ট কিন্তু একটাই, ঠিক আছে?
Niyama, Niyama Osaka Japan. হ্যাঁ, এক কথায় বিদ্যুৎ সাশ্রয়ী।
এটা অনেকে অনেকভাবে বিক্রি করে। যেরকম দেখেন এখানে প্যাকেটটা কত সুন্দর আপু, Niyama Osaka Japan technology, infrared cooker, premium quality, 85% cost saving, 2200 watt, inverter power saving, fit for all cooking pot.
হুম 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 জি,
এটা হচ্ছে ইনফ্রারেড, সব হাঁড়ি ইউজ করতে পারবেন।
এইটা আচ্ছা,
আর লালটা হচ্ছে আপু ইন্ডাকশন, এখানে কিছু নির্দিষ্ট হাঁড়ি ছাড়া বসবে না, জি হাঁড়ি, জি।
ইন্ডাকশন, যেটা হচ্ছে নিচে প্লেট দেওয়া লাগবে, ইন্ডাকশন প্লেট সহ হাঁড়ি।
তো এই চুলাটাই অনেকে কেউ 4800 বিক্রি করছে ইদানিং, কেউ 4800 বিক্রি করে, কেউ 5000 বিক্রি করে, কেউ 4500 বিক্রি করে।
হুম হুম
আমি মনে হয় লাস্ট দেখছিলাম হচ্ছে 4200 টাকা, বাট আমাদের রেট একটাই, আপনি ইন্ডাকশন নেন, ইনফ্রারেড নেন, গেছে 6 বছরে 6 মাসে যা রেট ছিল এখন তাই আছে।
আচ্ছা, আর আপনি কত কত ইনফ্রারেড নেন? আচ্ছা
প্রোডাক্টের দাম 2 টাকাও বাড়ায় নাই, যেটা বাড়ায় আমরা সেটা বলে যাবো, এটার দাম কিন্তু বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
যেটা নেবেন দাম পড়বে হচ্ছে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
মাত্র চমৎকার। 2200 ওয়াটের চুলা মাত্র 3800। ইন্ডাকশন নিলে ইনফ্রারেড নিলেও।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
এটা হচ্ছে কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে সার্ভিস?
আবার এটা হচ্ছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। অনেকে বলে কি ভাই নিয়ে যান, এটা 5 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। আসলে কোম্পানি কখনো দেয় না, কোম্পানি 1 বছরই দেয়।
কোম্পানি কত দিচ্ছে? 1 বছর
আমরা 1 বছরই বলি, আমরা মিথ্যা আশ্রয় কখনো নেই নাই, ইনশাল্লাহ আশা করি নিব না সামনের দিকে আর, ঠিক আছে?
নেওয়ার দরকারও নেই।
কারণ কোম্পানি আমাকে 1 বছর দেয়, আমি আপনাকে 1 বছরই বলবো।
জি, এবং সেইটা দিতে পারলেই কাস্টমার খুশি হবে
তাছাড়া আমরা আল্লাহর রহমতে আমরা তো আছি, যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, যতটুকু সম্ভব আমরা আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। সহযোগিতা করার চেষ্টা করব। আচ্ছা, এখন বলেন জুবাইর ভাইয়া, আমরা কিভাবে অনলাইনে এই প্রোডাক্টগুলো অর্ডার করব?
এই লোভনীয় অফারটা যারা নেবেন তারা হচ্ছে সরাসরি চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
জি,
এখানে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নতুন একটা নাম্বার এখানে যোগ হয়েছে, ঠিক আছে?
আরেকটা নতুন যোগ হয়েছে। জি,
যারা ডিরেক্ট ফোন দিয়ে আসবেন তারা আমাদের এই নাম্বারটা ফোন দিয়ে আসবেন।
এই নাম্বারে মার্কেটে নেটওয়ার্ক থাকে।
যারা হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট করবেন তারা এগুলো কানেক্ট করলে কিন্তু হবে। ঘরে বসে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।